লোকসভা ভোটের আগে তৎপর রাজ্যপাল CV Ananda Bose. রাজভবনে গত ৪৮ ঘন্টায় ১০০টি অভিযোগ জমা পড়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নাম সিইও অফিস ও রাজ্য প্রশাসনের কাছেও পাঠিয়েছেন রাজ্যপাল। তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করেছেন তিনি, এমনটাই সূত্র মারফত খবর। গত রবিবারই রাজ্যপাল লোকসভা বলে একটি ব্যবস্থা চালু করেন, যেখানে সাধারণ মানুষ ভোটকে কেন্দ্র করে অভিযোগ জানাতে পারবেন। এ নিয়ে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া শোনাবো।
রাজ্যপাল বড় বড় কথা বলছেন, রাজ্যপাল কেন চুপ করে থাকেন যখন তাকে বারবার জানানোর পরেও তিনি কোনো পদক্ষেপ নেন না কেন? যে বাংলা থেকে বিগত কয়েক বছরে 4,60,000 কোটি টাকা কেন্দ্র নিয়ে যাওয়ার পরেও কেন বাংলার পাওনা 1,60,000 কোটি টাকা কেন্দ্র দিচ্ছে না? রাজ্যপাল কেন চুপ করে থাকেন যখন প্রথা বহির্ভূতভাবে বাংলাকে বদনাম করার জন্যে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুযায়ী বিজেপি শাসিত রাজ্যগুলোর থেকে বাংলার আইন শৃঙ্খলা অনেক ভালো হওয়া সত্ত্বেও নির্বাচনের আগে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দেওয়া হয়? কেন চুপ করে থাকেন যখন বাংলাকে বঞ্চনা করা হয় এবং যখন বাংলাকে রাজনৈতিকভাবে প্রতিহিংসা পরায়ণতার কারণে তামিলনাড়ুর মতো রাজ্য যেখানে 39টা লোকসভার সিট সেখানে এক দফায় ভোট হয়, অথচ বাংলায় জোর করে 7 দফায় ভোট করা হয়, তখন বাংলার সাংবিধানিক প্রধান কেন চুপ করে বসে থাকেন?
পুলিশ বলে কোনো কারোর সেপারেট কোনো অস্তিত্ব নেই। তো কেউ অভিযোগ জানাতে গেলে তার জানানোর জায়গা কোথায়? রাজ্যপাল একটা অনুভূতিপ্রবণ মন নিয়ে, একটা মানবিক মুখ নিয়ে রাজ্যবাসীর পাশে দাঁড়াতে চাইছেন, আর এটা রাজ্যপালের কাজ। তিনি সংবিধানের রক্ষাকর্তা। মানুষের মৌলিক অধিকারগুলো যদি লঙ্ঘিত হয়ে যায়, মানুষের মত প্রকাশের অধিকার যদি বাজেয়াপ্ত করে দেওয়া যায়, সমস্ত প্রতিবাদগুলোকে যদি ভেঙে দুমড়ে দেওয়া যায়, তাহলে স্বাভাবিকভাবে সেটা দেখবার দায়িত্ব রাজ্যপালের, এবং রাজ্যপাল সেই কাজ করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.